আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমাদের নেদারল্যান্ডে কি পরিমাণ তুষার পড়ছে, যে তুষারের কারণে আকাশটা আর দেখা যাচ্ছে না, প্রচণ্ড ইয়ে। কিন্তু এইখানে অনেক বাচ্চারা, ওই যে দেখেন, হ্যাঁ, এরা তুষারটাকে এনজয় করছে, মজা করছে। এরা আসলে কি বলবো, আমাদের যদিও নেদারল্যান্ডে খুব একটা তুষার পড়ে না, কারণ এটা পানি মাত্রিক দেশ বা নদীমাতৃক দেশ যেটাই বলেন, এখানে খুব একটা তুষার পড়ে না। বেশিরভাগই তুষার পড়ে জার্মানির দিকে কিছু জায়গা আছে, সেসব জায়গায়। আমাদের এখানে খুবই কম পড়ে। তবে প্রতি 4 বছর পর পর একবার প্রচুর তুষারপাত হয়, হ্যাঁ, এবং তুষারে ঢেকে যায়। যেই সময়টায় আমি এবার অস্ট্রেলিয়ায় বেড়াতে গিয়েছিলাম, তাই আমি এটা মিস করেছি। কিন্তু অস্ট্রেলিয়া থেকে আসার পরে এই ফার্স্ট তুষারপাত আমার জন্য খুব ভাল লাগতেছে দেখে। সব মানে অল্প কিছুক্ষণের মধ্যেই সব কিছু সাদা হয়ে গেল, জাস্ট অল্প একটু সময়ের মধ্যে। আমার আগে যেগুলো শর্ট ভিডিও দেওয়া আছে ওগুলো যদি কেউ দেখে থাকেন তাহলে বুঝবেন, অল্প একটু সময়ের মধ্যে সম্পূর্ণটা সাদা। আরেক কিছুক্ষণ পড়লে অনেকখানি বরফ জমে যাবে। আমি জানি না আমি আজকে বাসায় কীভাবে যাব। আমি আসলে শাহনাজ ভাবির বাসায় আছি, ওনার সাথে দেখা করতে আসছিলাম। উনি বাংলাদেশ থেকে আসছে, তাই ওনার সাথে দেখা করতে আসছিলাম, বাট আর কিছুই দেখাতে পারতেছি না, যাই দেখাবো সবই সাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।